নমস্কার, Banglasphere-এ আজকে রাতের শেষ এপিসোডে আমার বিষয় বাঙালির সেরা শিক্ষক শ্রী চৈতন্যদেব। আজ শিক্ষক দিবস। সোশ্যাল মিডিয়ায় একেবারে শিক্ষকদের প্রতি প্রণাম এবং কৃতজ্ঞতা জানানোর ছড়াছড়ি। আমি ব্যক্তিগতভাবে নিজেও শিক্ষকের সন্তান, কিন্তু এই ব্যক্তিগত পরিসরে না থেকে আমার মনে হলো আজকে আমাদের এই পশ্চিমবঙ্গে যে মাৎসন্যায় পর্ব শুরু হয়েছে, তাতে আরেকবার ভালো করে শ্রী চৈতন্যদেবের কথা স্মরণ করা কর্তব্য। আমি চৈতন্যদেবকে কেন শিক্ষক বলছি? দেখুন, শিক্ষক হওয়ার জন্য সবসময় মোটা মোটা গ্রন্থ লেখার প্রয়োজন হয় না। অনেকেই গ্রন্থ লেখেন, কিন্তু তারা মানুষ গড়তে পারেন না। আবার অনেকে কোনো গ্রন্থ না লিখেও তাদের জীবনকে এক চলমান পাঠশালা হিসেবে তৈরি করেন। চৈতন্য মহাপ্রভু সেই বিরল শ্রেণীর শিক্ষক যিনি পাঠক্রম বানাননি, কিন্তু মানুষ গড়ার এক অনন্য শিক্ষা পদ্ধতি সৃষ্টি করেছিলেন। চোদ্দশো ছেচল্লিশ ছিয়াশি সালের ফেব্রুয়ারি মাসে নবদ্বীপে জন্ম নেওয়া বিষ্ণুপ্রিয়ার পুত্র বিশ্বম্ভর মিশ্র, যিনি পরবর্তীকালে গৌরাঙ্গ ও চৈতন্য নামে খ্যাত হলেন, শুরু থেকেই ছিলেন এক অদ্ভুত বৈপরীত্যের চরিত্র। একদিকে তীক্ষ্ণ মেধা, যুক্তিবাদী মন, তর্কপ্রিয়তা, অন্যদিকে এক অন্তর্গত অস্থিরতা যা তাকে ক্রমে ভক্তি ও প্রেমের পথে টেনে নিয়ে যায়। কিন্তু তার শিক্ষক সত্তার মূল রহস্য লুকিয়ে আছে অন্য জায়গায়। তিনি ছিলেন এমন এক গুরু যিনি শুধু জ্ঞান দেননি, বরং জ্ঞানের স্বাদ নিতে শিখিয়েছিলেন। তিনি শিখিয়েছিলেন ঈশ্বরকে উপলব্ধি করতে হলে মস্তিষ্কের পাশাপাশি হৃদয়কেও জাগাতে হবে, শুধু শাস্ত্রপাঠে নয়, অভিজ্ঞতাতেও। তার শিক্ষা কেবল শব্দে নয়, স্বরলিপিতে, কীর্তনে, অশ্রুতে, নৃত্যে, সমাজে এবং সবচেয়ে বেশি মানুষের রূপান্তরে।
চৈতন্যকে শিক্ষক বলা যায় প্রধানত তিনটি কারণে। প্রথমত, তিনি ব্যক্তিকে পরিবর্তন করেছেন, শিষ্যদের মনের গভীরে স্পর্শ করে তাদের জীবন গড়ে তুলেছেন। দ্বিতীয়ত, তিনি সমাজকে নতুন মূল্যবোধে শিক্ষিত করেছেন। জাতপাত, ধর্ম, লিঙ্গের সীমানা ভেঙে তছনছ করে দিয়েছে। তৃতীয়ত, তিনি একটি এমন প্রতিষ্ঠান গড়ে গিয়েছেন যেখানে শিক্ষা শুধু তার প্রজন্মেই সীমাবদ্ধ থাকল না, বরং সেই উত্তরাধিকার আজ গোটা পৃথিবী জুড়ে ব্যাপৃত। পিছন ফিরে এখন যখন ভাবি, তখন মনে হয় চৈতন্য কি কেবল একজন ধর্মপ্রচারক ছিলেন? মোটেও নয়। তিনি ছিলেন আক্ষরিক অর্থে এক মানবতাবাদী শিক্ষক, যার শ্রেণীকক্ষ ছিল নবদ্বীপের ঘাট, বৃন্দাবনের অরণ্য, পুরীর রথযাত্রা আর মানুষের হৃদয়। চৈতন্যের শৈশবের নাম নিমাই। নবদ্বীপের নিম গাছের ছায়ায় জন্ম বলেই সেই নাম। নবদ্বীপ তখন ভারতের এক বর্ণময় জ্ঞানকেন্দ্র। ন্যায়শাস্ত্র, মীমাংসা, ব্যাকরণ, যুক্তি, অলঙ্কার সব কিছুর পাঠশালা ছিল সেখানে। তর্কের শহর নবদ্বীপে প্রতিদিনই চলত শাস্ত্রযুদ্ধ, যেখানে কোনো পণ্ডিত পরাজিত হলে তাকে মাথা নত করে প্রতিপক্ষের শিষ্য হতে হতো। এই পরিবেশে নিমাই বড় হয়ে উঠেছিলেন। খুব অল্প বয়সেই তিনি ব্যাকরণ, অলঙ্কার, ন্যায় ও মীমাংসার মতো জটিল শাস্ত্র আয়ত্ত করে ফেলেছিলেন। তার শিক্ষক গঙ্গাদাস পণ্ডিতের কাছে তিনি ছিলেন একজন অসম্ভব মেধাবী এবং দক্ষ ছাত্র, যিনি এক একটি শ্লোকের দশটি, কুড়িটি, এমনকি তিরিশটি ব্যাখ্যা এক নিঃশ্বাসে বলে দিতে পারতেন। শৈশব থেকেই তার মেধা নিমাইকে বাকিদের থেকে স্বতন্ত্র করে তুলেছিল। এখানেই কিন্তু তার শিক্ষা প্রথম বাঁক নিল। নিমাই ছিলেন তর্কপ্রিয় পণ্ডিত, যার কাছে জ্ঞান ছিল প্রমাণ করার বিষয়। পরবর্তী জীবনে সেই নিমাই পরিণত হলেন প্রেম প্রিয় চৈতন্যে, যার কাছে জ্ঞান মানে উপলব্ধি, আর উপলব্ধি মানে হলো ঈশ্বর প্রেম। এই রূপান্তরের পিছনে দুজন শিক্ষকের খুব বড় ভূমিকা ছিল। প্রথমজন ঈশ্বরপুরী, মাধবেন্দ্র পুরীর শিষ্য, যার কাছ থেকে নিমাই দীক্ষা নিয়েছিলেন। দ্বিতীয়জন শ্রীমদ্ ভাগবত পুরাণ, যা তার আধ্যাত্মিক জীবনের নতুন দরজা খুলে দিল। একজন মানুষ, আরেকটা প্রাচীন শাস্ত্র। এই সময় চৈতন্যের শিক্ষা পদ্ধতির মূল রূপরেখাটা তৈরি হয়ে যায়। সেটা কিরকম ছিল? জ্ঞান কেবল বিতর্ক নয়, অভিজ্ঞতার রস। ঈশ্বরের নামই সর্বশ্রেষ্ঠ শিক্ষক, নাম জপেই হৃদয় শুদ্ধ হয়। সমাজে সমানাধিকারী শিক্ষা পদ্ধতি গড়ে তুলতে হবে, যেখানে ধনী দরিদ্র, নারী পুরুষ, ব্রাহ্মণ অন্ত্যজ সবাই এক দেহে হবে লীন। নবদ্বীপের পাঠশালা থেকে শুরু হয়ে গেল এক নতুন প্রেমের বিদ্যালয়। ধীরে ধীরে নিমাইয়ের খ্যাতি ছড়িয়ে পড়ল, শুধু পাণ্ডিত্যের জন্য নয়, বরং তার কীর্তনের জন্য। প্রতি রাত্রিরে নবদ্বীপে তার বাড়ির উঠোনে ভক্তদের ভিড় জমে যেত। মৃদঙ্গের তালে তালে নিমাই কীর্তন গাইছেন, নৃত্য করছেন, তার চোখে জল, কণ্ঠে শ্রীকৃষ্ণের নাম। ধীরে ধীরে নবদ্বীপের তর্কশাস্ত্রের রাজধানী পরিণত হতে শুরু করল এক সঙ্গীতময় পাঠশালায়, যেখানে শিক্ষার ভাষা ছিল নৃত্য, সঙ্গীত ও প্রেম। এই নবদ্বীপ পর্বেই চৈতন্য মহাপ্রভু শিখলেন শিক্ষকতার মূল মন্ত্র, মানুষকে শেখাতে হলে আগে মানুষকে ছুঁতে হবে। চৈতন্যর শিক্ষকত্বের সবচেয়ে বড় বিপ্লবী দিক হল তিনি কীর্তনকে এক জীবন্ত পাঠশালা বানিয়েছিলেন। তার আগে ভক্তি ছিল অনেকটাই ব্যক্তিগত সাধনা, বলতে পারেন গোপন অনুশীলন। তিনি সেটিকে নিয়ে এলেন সর্বজনীন এবং গণমুখী আকারে।
নবদ্বীপে তখন সমাজ ছিল জাত পাতের কঠিন সূচিবায়ুগ্রস্ততায় আকীর্ণ। ধর্মচর্চা মানে ছিল ব্রাহ্মণদের পাঠশালা, যজ্ঞ ও গোপন মন্ত্রোচ্চারণ। সাধারণ মানুষের ঈশ্বর প্রাপ্তি সেখানে সীমিত ছিল। চৈতন্য একেবারে সমুদ্রের জোয়ারের মতো সেই প্রথা ভেঙে তছনছ করে দিয়েছিলেন। তিনি কি ঘোষণা করলেন? তিনি ঘোষণা করলেন, কোনো জন্ম, কোনো জাত, কোনো লিঙ্গ, কোনো দারিদ্র কেউ তোমার কৃষ্ণ প্রেমকে বাঁধতে পারবে না। নাম সংকীর্তন হয়ে উঠল সেই নতুন শিক্ষা পদ্ধতি। চৈতন্য বলতেন, শাস্ত্রের শত ব্যাখ্যার দরকার নেই, কৃষ্ণের নাম জপ করো, নামই তোমাকে শিক্ষা দেবে। এই শিক্ষা ছিল একই সঙ্গে সাধনা, শাস্ত্র ও সমাজ বিপ্লব। রাত্রিবেলায় বাড়ির উঠোনে, গঙ্গার ঘাটে, শিবসেনের বাড়িতে হতো ঘন্টার পর ঘন্টা ধরে হরিনাম সংকীর্তন। মৃদঙ্গের তালে, কাঁসর করতালের সুরে নিমাই কৃষ্ণের নাম জপতে জপতে নিজেই লীন হয়ে যেতেন। সেই অবগাহনও কিন্তু শিক্ষারই অংশ ছিল, কারণ তিনি জানতেন কোনো দর্শন কেবল মনে পৌঁছয় না, হৃদয়ে পৌঁছলে তবেই তা রূপান্তর ঘটায়। তার মানে তার কাছে শিক্ষার্থী শুধু জ্ঞানার্জন করে না, কখনো সে নিজেকে হারাচ্ছে, আবার গড়ছে, আবার অন্য কাউকে ধরে তার রূপান্তর ঘটাচ্ছে। চৈতন্যের পাঠশালায় পাঠ্য ছিল শ্রীকৃষ্ণ, কলম ছিল চোখের জল, আর পরীক্ষা ছিল অন্তরের রূপান্তর। এখন কীর্তনটা কি? কীর্তন কিন্তু শুধু গান নয়, এটি একটি সামাজিক অভিজ্ঞতার পুনর্গঠন। দরিদ্র, ধনী, নারী, পুরুষ, ব্রাহ্মণ, মুচি, মালি, মুসলিম সকলের জন্য একটাই দরজা হাট করে খোলা। এই কীর্তনেই দাঁড়িয়েছিলেন হরিদাস ঠাকুর। মুসলিম পরিবারে জন্ম নিয়েও তিনি নামাচার্য। এখানেই ছিলেন অদ্বৈতাচার্য, বয়োজ্যেষ্ঠ পণ্ডিত, ব্রাহ্মণ, অথচ গৌরাঙ্গের সামনে তিনি নিজের সব অহং ত্যাগ করে পৌঁছতেন। এই পাঠশালা শিখিয়েছিল একটাই কথা, ঈশ্বর প্রেমের অধিকার সবার, শুধু ব্রাহ্মণদের মনোপলি এ কথা যেন কেউ মনে না করে। চৈতন্য নিজে কার্যত প্রায় কিছু লেখেননি, ফলে তার শিক্ষাদান একটা সম্পূর্ণ দর্শনের ভিত্তি তৈরি করে দিয়ে গেছে। তার চিন্তাধারার কেন্দ্রস্থলে ছিল তিনটি স্তম্ভ। এক, ভক্তি সর্বোচ্চ পথ। তিনি বলতেন, জ্ঞান ও কর্ম ভক্তির অধীন, যজ্ঞ, তপস্যা, শাস্ত্রচর্চা সবই ব্যর্থ যদি প্রেম না থাকে। তার দৃষ্টিতে ভক্তি কেবল একটি পদ্ধতি নয়, এটি জীবনের গন্তব্য। চৈতন্যের সবচেয়ে গভীর শিক্ষার মধ্যে আছে এই আশ্চর্য তত্ত্ব, যার নাম অচিন্ত্য ভেদাভেদ। তিনি বললেন, জীব ও ঈশ্বর, জগৎ ও পরমাত্মা একই সঙ্গে ভিন্ন, আবার অবিচ্ছিন্নভাবে এক। এই ভাবনা মানুষকে শিখিয়েছে বিবিধের মধ্যে ঐক্য এবং ঐক্যের মধ্যে পার্থক্য খুঁজতে। উদাহরণস্বরূপ চৈতন্য বলতেন, যেমন সূর্য ও সূর্যের আলো আলাদা তবু অবিচ্ছিন্ন, তেমনি জীব আর ঈশ্বর। এটি একই সঙ্গে দ্বৈতবাদ ও অদ্বৈতবাদের সীমা অতিক্রম করে একটা সম্পূর্ণ নতুন দর্শন তৈরি করল। চৈতন্যের কাছে শ্রীমদ্ ভগবতকে ভগবত ঘোষণা করেছিলেন ভক্তির অপ্রতিরোধ্য প্রমাণ। তিনি প্রায়ই শিক্ষার্থীদের একটি শ্লোক নিয়ে বসে বহু অর্থ বের করতেন। সবচেয়ে বিখ্যাত হল তাঁর আত্মারাম শ্লোকের ব্যাখ্যা। তিনি এই এক শ্লোক থেকে একষট্টিটি ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিলেন। ব্যাকরণ, অলঙ্কার, কাব্য, নান্দনিক রস সব কিছুকে একত্রে বুনে। আর এখানেই দেখা যায় তার শিক্ষক সত্তার সত্যিকারের ক্ষমতা। তিনি শুধু শাস্ত্র বোঝাতেন না, শাস্ত্রের সঙ্গে হৃদয়ের সেতু বন্ধন ঘটাতেন।
চৈতন্যের শিক্ষার্থী কারা ছিলেন, এটাও একটা জীবন্ত অভিজ্ঞতা। চৈতন্য মহাপ্রভুর আরেকটা শিক্ষার বিশেষ দিক ছিল সংলাপ, ডায়ালগ। তিনি শুধু উপদেশ দিতেন না, কিন্তু প্রশ্ন করতেন, উত্তর শুনতেন, তারপর হৃদয়ে পৌঁছনোর চেষ্টা করতেন। পুরীতে ছিলেন সার্বভৌম ভট্টাচার্য, ন্যায় ও বেদান্তের এক অপ্রতিদ্বন্দ্বী পণ্ডিত। প্রথমে তিনি ভাবতেন চৈতন্য বোধহয় কেবল আবেগী কীর্তনিয়া, কিন্তু যখন চৈতন্য তার সঙ্গে ভগবতের ব্যাখ্যা নিয়ে বসেন, তখন তিনি বুঝলেন যেখানে যুক্তি থেমে যায় সেখানে প্রেম শুরু হয়। চৈতন্য তাকে শিখিয়েছিলেন জ্ঞান ও ভক্তি পরস্পরের বিরোধী নয়, বরং ভক্তিই হচ্ছে জ্ঞানের পরিণতি। কিংবা ধরুন বারাণসীর শঙ্খাশ্রমে প্রকাশানন্দ সরস্বতী ছিলেন শঙ্করাচার্যের অনুবর্তী এক দিগ্বিজয়ী সন্ন্যাসী। প্রথমে তিনি চৈতন্যকে উপহাস করতেন, কারণ তিনি উপনিষদের আলোচনায় না গিয়ে কীর্তনে মগ্ন। চৈতন্য তার সামনে একেবারে বিনয়ে অবনত হয়ে বললেন, আমার গুরু বলেছেন আমি জ্ঞান শূন্য, কেবল কৃষ্ণের নাম জপ করাই আমার ধর্ম। এই বিনয়ের শক্তিতে প্রকাশানন্দের হৃদয় নরম হয়ে গেল। সেই আলোচনায় চৈতন্য দেখিয়েছিলেন বেদান্তও ভক্তির পূর্ণতা ছাড়া অসম্ভব। এবার তার শিষ্যদের সঙ্গে কি ধরনের বাক্যালাপ হতো? চৈতন্য প্রায়ই তার ঘনিষ্ঠ শিষ্যদের সঙ্গে বসে তাদের আধ্যাত্মিক অবস্থান, সমস্যার সমাধান, এমনকি ব্যক্তিগত জীবনের পরামর্শও দিতেন। যেমন ধরুন, রূপ গোস্বামীকে তিনি কেবল লেখার নির্দেশই দেননি, ভক্তির রস নিয়ে তাকে একান্তে শিক্ষা দিয়ে গেছেন। সনাতন গোস্বামীকে বৃন্দাবনের সাধনা পদ্ধতি শিখিয়েছেন হাতে ধরে। এই সংলাপ ভিত্তিক শিক্ষার পদ্ধতি পরবর্তীকালে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রাণভোমরা হয়ে দাঁড়ায়, কারণ এখানে শিক্ষক জ্ঞান আরোপ করেন না, জ্ঞান উদ্ঘাটন করেন।
এবং তিনি যে একটা শিষ্য গোষ্ঠী তৈরি করেছিলেন, তারা শুধু নিজেরা যে ভক্ত ছিলেন তা নয়, তারাও প্রত্যেকেই ছিলেন এক একজন শিক্ষক। তার শিক্ষা পদ্ধতির মূল নীতি ছিল, আমি একটি প্রদীপ জ্বালাবো আর সেই প্রদীপ থেকে সহস্র প্রদীপ প্রজ্বলিত হবে। নবদ্বীপ, বৃন্দাবন, পুরী এবং গোবর্ধনের আশেপাশে তিনি যাদের একত্র করলেন তাদের মধ্যে ছিলেন যুগপুরুষ সব ব্যক্তিরা। গৌড়ের নবাব হোসেন শাহর দরবারে ছিলেন এই দুই ভাই রূপ ও সনাতন গোস্বামী। রাজনৈতিক দায়িত্ব পালন করার সঙ্গে সঙ্গেও তাদের মন ছিল কৃষ্ণ ভক্তিতে। চৈতন্য তাদের রূপান্তরিত করলেন। রূপ গোস্বামীকে ভক্তি রসতত্ত্বের শ্রেষ্ঠ তাত্ত্বিক, তার ভক্তি রসামৃত সিন্ধু এবং উজ্জ্বল নীলমণি চৈতন্যের দর্শনের মর্ম তুলে ধরল। সনাতন গোস্বামী তিনি আচারবিধির শাস্ত্র নির্মাতা। তার হরিভক্তি বিলাস গৌড়ীয় বৈষ্ণব ধর্মের দৈনন্দিন সাধনার নিয়ম হিসেবে স্থায়ী হয়ে গেল। চৈতন্যের অনুজ শিষ্যদের মধ্যে জীব গোস্বামী ছিলেন আক্ষরিক অর্থে মহাপণ্ডিত। তিনি লিখলেন ষট সন্দর্ভ, যেখানে চৈতন্যের ভক্তি দর্শনকে তিনি একটা সুশৃঙ্খল দার্শনিক কাঠামোর মধ্যে নিয়ে এলেন। শ্রীনিবাস, নরোত্তম এবং শ্যামানন্দ এই তিনজন ছিলেন চৈতন্যের আরও তিন প্রিয় শিষ্য। এদেরকে তিনি নির্দেশ দিয়েছিলেন বৃন্দাবনে যে পাণ্ডুলিপিগুলো লেখা আছে সেগুলো তারা যেন আমাদের এই বঙ্গভূমে ফিরিয়ে আনেন। এর ফলে যেটা তৈরি হয়েছিল তাকে বলে গুরু শিষ্য পরম্পরা। এই শিষ্য গোষ্ঠী ছিল চৈতন্যের শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচি, যার ফলে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে জীবন্ত স্রোতের মতো বহমান হয়ে আছে।
চৈতন্য শিক্ষক হিসেবে শুধু কি ভক্তির কথা বলতেন? সমাজকে কোনো শিক্ষা দেননি? অবশ্যই দিয়েছিলেন। নবদ্বীপ, তখনকার বঙ্গ এবং সমগ্র ভারত ছিল জাতপাত, ধর্ম বিভাজন এবং সামাজিক শ্রেণী বিভেদের জালে আবদ্ধ। চৈতন্য সেখানে কি বললেন? যে জন কৃষ্ণ ভজে সেজন বড় চতুর, জাতিকুল মানি নহে কৃষ্ণ ভজনে অধিকার। সুতরাং জাতের নামে বজ্জাতি তিনিই প্রথম বন্ধ করতে উদ্যোগী হয়েছিলেন। এরপরে আসা যাক হরিদাস ঠাকুরের কথায়। তার জন্ম মুসলিম পরিবারে। চৈতন্য তার নাম দিলেন নামাচার্য। এই যে এই যে নামকরণের মধ্যে দিয়ে তিনি আসলে যেটা ঘটালেন তার নাম সামাজিক বিপ্লব। এর মাধ্যমে তিনি বললেন ভক্তির মাপকাঠি জন্ম নয়, প্রেম। আর নারীর ভক্তি ও সমাজের নারীর ভূমিকাও তিনি অকুণ্ঠে স্বীকার করেছেন। দেবী বিষ্ণুপ্রিয়া, শচীদেবী কিংবা কালাদেবীর মতো নারীদের সামনে তার শিক্ষা সর্বদা উন্মুক্ত ছিল। নবদ্বীপের চাঁদ কাজীর সঙ্গে চৈতন্যের আলোচনাই হচ্ছে তার ধর্মীয় সহিষ্ণুতা এবং সম্প্রীতিবোধের শ্রেষ্ঠ উদাহরণ। সংকীর্তনের বিরোধিতা বন্ধ করতে চাঁদ কাজীর বাড়ি গেলে তিনি লাঠিসহ সেনা পাঠিয়েছিলেন। চৈতন্য কোনো হিংসার পথ নিলেন না, এক বিশাল কীর্তন মিছিল নিয়ে গেলেন। সেই রাতে কথোপকথনে কাজী নিজে সংকীর্তনের স্বাধীনতা স্বীকার করলেন। এর থেকেই প্রমাণিত হয় চৈতন্যের শিক্ষা আন্দোলন ছিল অহিংসা ও সংলাপের পথে। তিনি কিন্তু কোনোদিন ব্যক্তি নির্ভর ক্ষণস্থায়ী আন্দোলন ছিলেন না। তিনি তার জীবদ্দশাতেই এটাকে একটা প্রাতিষ্ঠানিক কাঠামো দিয়েছিলেন। চৈতন্য নির্দেশ দিয়েছিলেন কৃষ্ণলীলা সংক্রান্ত প্রাচীন স্থানগুলোকে আবার খুঁজে খুঁজে বার করতে হবে। রূপ, সনাতন, জীব ও গোপাল ভট্ট গোস্বামী বৃন্দাবনের তীর্থক্ষেত্রগুলি পুনঃপ্রতিষ্ঠা করেন।
এর ফলে তার যে পবিত্র ভক্তি, সেটা একটা ভৌগোলিক মানচিত্রও তৈরি হয়েছিল। নিজে তিনি খুব একটা বেশি লেখেননি, কিন্তু তার শিষ্যদের মধ্যে দিয়ে এক বিশাল শাস্ত্র ভাণ্ডার তৈরি করে দিয়েছেন। সেই জন্যেই বিশ্বজুড়ে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের এত রমরমা। নবদ্বীপ, পুরী, বৃন্দাবন সব জায়গায় কীর্তন মণ্ডলী, ভাগবত পাঠশালা, প্রসাদ বিতরণ কেন্দ্র স্থাপন করেছিলেন। এগুলো থেকে আধ্যাত্মিক শিক্ষা ও সামাজিক সম্প্রীতির কেন্দ্র হয়ে উঠেছিল। চৈতন্যের মৃত্যুর পরও তার শিক্ষা বৃন্দাবন ও বাংলায় সমান তালে ছড়িয়ে পড়ে। কেতুরি মহোৎসবে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের বিভিন্ন শাখা একত্রিত হয়। শ্রীনিবাস, নরোত্তম ও শ্যামানন্দের মাধ্যমে সামান্য এক পাঠশালা একদিন সাংগঠনিক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়ে গেল। তার শিক্ষকতা তার নশ্বর দেহ বিলীন হয়ে যাওয়ার পরেও কিন্তু থামেনি। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে তার শিক্ষা নতুন প্রেক্ষাপটে নতুন রূপে আবির্ভূত হয়েছে। ধরুন উনিশ শতকে ভক্তিবিনোদ ঠাকুর গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে নবজাগরণের যুগে নতুন ভাষা দিয়েছিলেন। তিনি চৈতন্যের শিক্ষাকে আধুনিকতার সাথে যুক্ত করেন, শহর ও গ্রামের মধ্যে সেতু গড়েছিল। বিংশ শতকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রতিষ্ঠা করলেন গৌড়ীয় মঠ। তিনি চৈতন্যের শিক্ষাকে এক প্রাতিষ্ঠানিক কাঠামোয় আনলেন, প্রচুর গ্রন্থ ছাপলেন, বক্তৃতা ও প্রবন্ধের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে দিলেন। আর উনিশশো পঁয়ষট্টি সালে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ চৈতন্যের শিক্ষা নিয়ে গেলেন আমেরিকায়। নিউ ইয়র্কের একটা ছোট্ট কীর্তন দিয়ে তার যাত্রা শুরু, আর তারপরে জন্ম নিল ইস্কন। আজকে তার বাড়বাড়ন্ত আপনারা সকলেই জানেন। সুতরাং শিক্ষক মানে ক্লাসে আসবেন, পড়াবেন, চলে যাবেন, ছাত্রছাত্রী নোট নেবে, বাড়ি ফিরে আসবে, সেটা মুখস্থ করে পরীক্ষায় উগড়ে দেবে, এ পথ শ্রী শ্রীচৈতন্যের পথ ছিল না। আমার মতে তিনি আমাদের জাতির প্রথম আদর্শ শিক্ষক, যিনি মস্তিষ্কে নয়, শিক্ষাকে হৃদয়ে প্রভাবিত করার কথা বলেছিলেন এবং সফলও হয়েছিলেন। নমস্কার, ভালো থাকবেন।